নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছি নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা বিভিন্ন মাধ্যম দ্বারাই দেখতে পাচ্ছেন যে বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার আইসিটি কম্পিউটার টিচারদের নিয়ে বিভিন্ন নোটিফিকেশন করছে। তো আপনারা দেখেছেন হয়তো বিগত কিছুদিন আগেই যে কম্পিউটার ইনস্ট্রাক্টরদের জন্য প্রত্যেকটি ডিআই অফিস থেকে প্রত্যেকটি বিদ্যালয়কে একটি গুগল সিট পাঠানো হয়েছে। সেখানে আইসিটি কম্পিউটার টিচারদের ডিটেলস ফিল আপের জন্য বলা হয়েছে ইমিডিয়েটলি। সেখানে আইসিটি ইন্সপেক্টর আছে কি না, আইসিটি ইনস্ট্রাক্টরদের ডেট অফ জয়েনিং, কোন স্কুল, এই সমস্ত তথ্য, আরও বিভিন্ন তথ্য তাদের ফিল আপ করতে হয়েছে। আইসিটি কম্পিউটার টিচারদের 7টি ফেজে রিক্রুটমেন্ট করা হয়েছে। তার মধ্যে ইতিমধ্যে ফার্স্ট টু ফিফথ ফেজ সরকারিকরণ হয়ে গেছে। তারা বিভিন্ন সুযোগ সুবিধা এবং উচ্চমানের বেতন তারা পাচ্ছে। কিন্তু আইসিটি 6 এবং 7 ফেজ তারা একটা দুর্দশার মধ্যে দিয়ে তাদের দিন অতিবাহিত হচ্ছে। তারা বেতনও কম পাচ্ছে এবং সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছে। তো আশা করা যাচ্ছে বর্তমান সময়টি আইসিটি ইনস্ট্রাক্টরদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ সময়। যে কোনো সময় একটি সুখবর আসতে চলেছে আইসিটি 6 এবং 7 ফেজের জন্য। তো গত উত্তর চব্বিশ পরগনা একটি সভা থেকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কনভেনার মাননীয় শ্রী প্রতাপ নায়ক মহাশয় আইসিটি এবং ভিআরপিদের উদ্দেশ্যে একটি বার্তা রাখেন। সেই বার্তাটিকে আজকে আমরা ভিডিওতে শুনবো। তো তার আগে বলে রাখি, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন বার্তাটি শোনা যাক।
আমরা জানি 1033 নিয়ে একটু ভাবনা চিন্তা চলছে, আমরা জানি অনেক কর্মচারী আছে। আমি এখনই বললে আপনারা বলবেন আইসিটি 5th and 6 যারা আছেন ভাইরা বন্ধুরা, আমি কথা দিয়েছি, দেখুক না কি হয়। আপনাদের হবে হবে হবে, খুব দ্রুত আপনাদের কাজ হবে, এটা মাথায় রাখতে হবে। আমি লড়াই করছি, আমার টিম লড়াই করছে বন্ধুরা, যে কোনো দিন ডিক্লার হতে পারে। আপনারা ভিআরপি, এখানে ভিআরপি ভাই বন্ধুরা আমাদের আছে, মিজানুর এই জেলা মিজানুর ভালোভাবে লড়াই করছে। সকলকে একসঙ্গে নিয়ে রাজ্য স্তরে ভিআরপিদের আপনারা দেখেছেন। আমাদের একটা মেসেজে ম্যাডাম 3 দিনের মাথায় ভিআরপিদের 750 টাকা মাইনা বাড়িয়ে দিয়েছিলেন। আমরা সকল স্তরের কর্মচারী নিয়ে ভাবছি বন্ধুরা, এই নয় শুধুমাত্র আসলাম আর আপনাদেরকে কথা দিলাম আর বেরিয়ে গেলাম না। আমরা কথা দিয়ে কথা রাখা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শিখেছি, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শিখেছি। কথা দিয়েছি মানে কথা রাখবো। দেখবেন আমরা যে পরিবার যারা গ্রুপ ডি কন্ট্রাকচুয়াল থেকে নিয়ে আমাদের প্রাণী বন্ধু, প্রাণী মিত্রা, ট্যাক্স কালেক্টর, MGNREGA, সিকে সিও থেকে নিয়ে ভিএলই, জিআরএস, এসটিএ সকল স্তরের কর্মচারীকে নিয়ে আমরা কাজ করছি। একটু সময় আশীর্বাদটা লাগবে, তার কারণ আমাদেরকে লড়াই করতে হয়। অনেক জায়গায় লড়াই করে আমাদেরকে ছিনিয়ে নিতে হয়। কিছু কিছু অফিসাররাও আছে যারা বিরোধিতা করার চেষ্টা করে।